নটরডেম কলেজ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী ও বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান। এটি দেশের অন্যতম সেরা কলেজ হিসেবে পরিচিত এবং এখানে পড়াশোনা করা অনেক শিক্ষার্থীর স্বপ্ন। প্রতি বছর অসংখ্য ছাত্র এই কলেজে ভর্তি হওয়ার জন্য আবেদন করে, কিন্তু খুব কম সংখ্যক ছাত্রই এই কলেজে পড়ার সুযোগ পায়। ভাবুন তো, সেই কম সংখ্যক ছাত্রদের মধ্যে যদি আপনিও থাকেন, কেমন অনুভূতি হবে আপনার? আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে সহজে আপনি সেরা কলেজ নটরডেমে চান্স পাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে সেই বিষয়ে জেনে নেওয়া যাক। ঢাকার মতিঝিলের প্রাণকেন্দ্রে অবস্থিত নটরডেম কলেজ বাংলাদেশের অন্যতম মর্যাদাপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, যা সংক্ষেপে এনডিসি নামে পরিচিত। এটি একটি ক্যাথলিক শিক্ষা প্রতিষ্ঠান যা উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়। নটরডেম কলেজ তার একাডেমিক শ্রেষ্ঠত্ব ও শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশে মনোযোগ দেওয়ার জন্য পরিচিত। নটরডেম কলেজে একাদশ শ্রেণীতে মোট তিন হাজার দুইশো আশিটি আসন রয়েছে। এর মধ্যে বিজ্ঞান বিভাগে বাংলা মাধ্যমে এক হাজার আটশো দশটি, বিজ্ঞান বিভাগ ইংরেজি মাধ্যমে তিনশো দশটি, মানবিক বিভাগে চারশো দশটি এবং ব্যবসায় শিক্ষা বিভাগে সাতশো ষাটটি আসন রয়েছে। প্রতি বছর নটরডেম কলেজ থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট বুয়েট, মেডিকেল ও পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পায়। অনেক সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে পড়ার, তাই এখানে ভর্তি ইচ্ছুকদের মধ্যে প্রতিযোগিতা অনেক বেশি থাকে। কিন্তু আপনি চাইলেই খুব সহজেই চান্স পেতে পারেন সেরা এই কলেজে। এজন্য আপনার কিছু কৌশল অবলম্বন করতে হবে। প্রথমত, এসএসসিতে ভালো ফলাফল। নটরডেম কলেজে ভর্তির জন্য এসএসসি পরীক্ষায় ফলাফল একটি গুরুত্বপূর্ণ বিষয়। এজন্যই প্রথমেই যা দরকার তা হলো আপনার এসএসসিতে ভালো ফলাফল থাকা আবশ্যক। সাধারণত ভালো কলেজের ভর্তির জন্য ভালো এসএসসি ফলাফল একটি গুরুত্বপূর্ণ যোগ্যতা। লিখিত পরীক্ষার প্রস্তুতি। নটরডেম কলেজে ভর্তির জন্য একটি প্রতিযোগিতামূলক ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় ভালো করার জন্য বিগত বছরের প্রশ্নপত্র সমাধান করা, নিয়মিত পড়াশোনা করা এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া জরুরি। আপনি চাইলে বিভিন্ন কোচিং সেন্টারের সাহায্য নিতে পারবেন। মৌখিক পরীক্ষার প্রস্তুতি। লিখিত পরীক্ষার পাশাপাশি একটি মৌখিক পরীক্ষাও দিতে হয়। এখানে সাধারণত সাধারণ জ্ঞান, বিষয়ভিত্তিক জ্ঞান এবং কথা বলা দক্ষতা যাচাই করা হয়। তাই এই পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া জরুরি। Extra curricular activities. Notre Dame কলেজে পড়াশোনার পাশাপাশি সহশিক্ষাক্রমিক কার্যক্রমেও গুরুত্ব দেওয়া হয়। তাই খেলাধুলা, বিতর্ক বা অন্য কোনো সহশিক্ষাক্রমিক কার্যক্রমে আগ্রহী হওয়া ভালো। এতে করে কলেজের পরিবেশের সাথে সহজে মিশে যাওয়া এবং কলেজের সংস্কৃতি সম্পর্কে ধারণা পাওয়া যায়। আত্মবিশ্বাস ও অধ্যবসায়। ভর্তির জন্য আবেদন করার সময় এবং পরীক্ষার হলে আত্মবিশ্বাসী থাকা খুব জরুরি। নিয়মিত অনুশীলন এবং নিজের যোগ্যতার উপর বিশ্বাস রেখে ভালোভাবে প্রস্তুতি নিলে অবশ্যই নটরডেম কলেজে চান্স পাওয়া সম্ভব। এছাড়াও আপনার স্বপ্নের কলেজে চান্স পেতে হলে আপনাকে আবেদন প্রক্রিয়া, ভর্তি প্রক্রিয়া ও কলেজের নিয়মকানুন সম্পর্কে ভালোভাবে জানতে হবে। নটরডেম কলেজে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে এবং এটি শিক্ষার্থীদের একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য একটি অন্যতম সেরা স্থান। সুপ্রিয় দর্শক, ভিডিওটিতে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।